কোথায় যাবা?
নানু বাড়ি।
নানু বাড়ি।
হ্যাঁ।
তোমার নানু বাড়ি কোথায়
আছে।
আছে?
হুম।
Tata tata.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা যাত্রা শুরু করলাম ঢাকা থেকে মাদারীপুর। আমরা ঈদ করার জন্য মাদারীপুর যাচ্ছি। তার জন্য একটা সিএনজি দিয়ে আমরা চলে আসলাম দোলাইপাড়, যাত্রাবাড়ি দোলাইপাড়ে, যেখানে আমাদের বাস কাউন্টার। কিন্তু এসে আমরা কি দেখছি, এখানে অনেক বাস রয়েছে কিন্তু আমাদের যাওয়ার মতো কোনো বাস নেই। ভিউয়ার্স, আপনারা ঠিকই শুনেছেন, কোনো বাস নেই মাদারীপুর যাওয়ার জন্য। তারপরে বাস আছে কিন্তু সিট নেই। অনেক ভোগান্তি হয়েছে আমাদের। আমরা প্রায় দুই থেকে তিন ঘন্টা যাত্রাবাড়ি দোলাইপাড় ওইখানে দাঁড়িয়েছিলাম, কোনো বাস পাইনি। রোদের ভিতরে, তার উপরে রমজান মাস, রোজা, মানে এমন একটা বাজে সিচুয়েশন দাঁড়িয়েছিল এখানে। তারপর দোলাইপাড় থেকে গাড়ি না পেয়ে আমরা আরেকটি সিএনজি নিয়ে আমরা কেরানীগঞ্জে চলে আসলাম। ওইখানে এসেই আমরা পেয়ে গেলাম সেই আমাদের কাঙ্ক্ষিত বাসের টিকিটটি। আর আমরা এসেই চন্দ্রা গাড়ির টিকিট কাটলাম। মাদারীপুরে বেশ কয়েকটি গাড়ি চলাচল করে, এর ভিতরে চন্দ্রা, সোনালী এবং সার্বিক, এই তিনটি গাড়ি খুব পপুলার। তো আমরা প্রথমে সার্বিকে যেতে চেয়েছিলাম, কিন্তু সার্বিকের টিকিট না পাওয়াতে অবশেষে আমরা কেরানীগঞ্জে এসেই চন্দ্রা গাড়ির টিকিটটি কাটি এবং গাড়িতে আমরা সুস্থভাবে বসেছি এবং আমাদের গাড়িটি আল্লাহর রহমতে যাত্রা শুরু করেছে। এখন আমরা রয়েছি মাওয়ার হাইওয়েতে। এই যাত্রাপথে যেতে যেতে আপনাদের সাথে কথা হবে এবং আপনাদের সাথে আড্ডা হবে।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
আমার মনে আছে এই পদ্মা ব্রিজ এবং এই রাস্তা হওয়ার আগে এইখান থেকে যে রাস্তার অবস্থা যেই ছিল, মানে পোস্তগোলা থেকে অথবা কেরানীগঞ্জ থেকে মাওয়া লঞ্চঘাটে যেতে প্রচুর সময় লাগতো এবং ধুলা বালি অনেক কিছু। কিন্তু দেখুন এখন আমাদের এই রাস্তাটি এত সুন্দর হয়েছে, যেই সরকারই করেছে তাকে অনেক ধন্যবাদ। এবং পোস্তগোলা বা কেরানীগঞ্জ থেকে মাওয়া পদ্মা ব্রিজের এখানে যেতে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ মিনিট লাগে। আমরা চলে আসলাম পদ্মা ব্রিজে। আমরা পদ্মা ব্রিজ পাস করছি এবং আমার এই ভিডিওটা আমি টেনে টেনে দিয়েছি, কারণ যদি ভিডিওটি টেনে না দিই, আমি ফাস্ট করে দিয়েছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা কেউ দেখবেন না, আমার কাছেও ভালো লাগবে না। এই কারণে প্রত্যেকটি ভিডিও আমি খুব ফাস্ট করে দিয়েছি। আমরা পদ্মা ব্রিজটি মোটামুটি পার হয়ে গেলাম। আমরা পদ্মা ব্রিজটি পার হয়ে এখন শিবচরের কাছাকাছি আমরা চলে আসছি সম্ভবত।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
এই যে আমরা কোথায় যাচ্ছি? নানু বাড়ি যাচ্ছি। সবাইকে হাই বলো।
ফাইনালি আমরা গাড়ি থেকে নেমে গিয়েছি এবং একটি ভ্যানে উঠেছি। ভ্যানে করে আমরা চলে যাচ্ছি আমাদের শ্বশুরবাড়িতে, মানে রাফসানের নানু বাড়িতে। রাফসানের নানু বাড়ি মাদারীপুরের চরমুগুরি এলাকায় অবস্থিত। ফ্রেন্ডস, আজকে মাদারীপুরে আমার দ্বিতীয় দিন। গতকাল তো অনেক ভোগান্তি করে, গতকালকে অনেক কষ্ট করে বাস সহজে পাই নাই, দুই তিনটা জায়গা চেঞ্জ করেছি, কাউন্টার চেঞ্জ করে ফাইনালি আমরা আসছি। তাই আর কোনো ভিডিও করতে পারিনি, কালকে অনেক টায়ার্ড ছিলাম। আজকে আমরা আমাদের মাদারীপুরের আজকে দ্বিতীয় দিন। আজকে আমরা মাদারীপুরের চরমুগুরি এলাকাটি দেখব। সো ভিউয়ার্স, আমাদের সঙ্গে থাকুন, let's go. আমি চলে আসলাম মাদারীপুরের পুকুর পাড়ে যে এই বড় মসজিদটি রয়েছে সেইখানে। মসজিদটির সামনে রয়েছে বড় একটি পুকুর এবং পুকুরের তিন পাশ দিয়েই তিনটি ঘাট রয়েছে। পুকুরটি অনেক সুন্দর এবং মসজিদটি অনেক সুন্দর। এই যে দেখুন মসজিদটি। এবং এই যে কিছুক্ষণ আগে বলেছিলাম যে পুকুরের সামনে একটি পুকুর রয়েছে এবং এটা হচ্ছে সেই পুকুর। পুকুরের অপর পাশে মাদ্রাসা রয়েছে, তিন পাশে দিয়ে তিনটি ঘাট রয়েছে পুকুরের। আমি এখন আছি চরমুগরিয়া এলাকার ছোট বাজারের কুমার নদের এইখানে। কুমার নদের এইখানে যে ব্রিজটি রয়েছে, এই ব্রিজ পার হয়ে যে হাজরাপুর মানুষ যাতায়াত করতে পারে, আমি সেই ব্রিজের উপরে আছি। এবং এই যে আপনাদেরকে দেখাবো এই যে কুমার নদ, এই নদীর এইখানে ঠিক এই যে আমি এখন দেখাচ্ছি ডান পাশে এখানে ঘাট ছিল, লঞ্চ ঘাট ছিল। কোনো একটা সময় শুনেছি এলাকার মানুষ থেকে, কোনো একটা সময় নাকি এখান থেকে লঞ্চ যাতায়াত করতো, ঢাকায় যে লঞ্চগুলো যায় মাদারীপুর থেকে, তখন ঘাট ছিল এইখানে। তো কোনো একটা সময় হয়তো বা লঞ্চ কোনো দুর্ঘটনা হয়েছিল, তো যেই কারণে এইখান থেকে ঘাট সরিয়ে দিয়েছে। এবং ঘাট সরানোর পরে নদীও হিসাবে মানে ওই কি বলে নদী মারা যায়, সেরকমটাই হয়েছে। তো এই নদীটির নাম হচ্ছে কুমার নদ।
এখন আমি আছি চরমুগুরিয়া বাজারের ঠিক মধ্যপ্রান্তে। মধ্যপ্রান্তে যেই জায়গাটি রয়েছে এখানে কিছু ফলের দোকান রয়েছে এবং আপনার অনেক দোকানপাট রয়েছে। এটা যারা চরমুগুরিয়া এলাকায় থাকেন তারা সাধারণত এই জায়গাটি চিনেন। আমি এই জায়গাটার নাম সঠিক জানি না, এই জায়গাটার নাম কি সঠিক আমি জানি না। এ দেখুন আমরা বানর দেখার জন্য চলে আসছি অপর প্রান্তে। এই যে চালের পট্টি, চালের আড়ত বলে সম্ভবত এখানে চালের পট্টি বলে। তো এইখানে দেখুন এই যে বানর। আমি এবার মাদারীপুর গিয়ে বানর দেখতে পাইনি ঠিকভাবে, খুব বানর খুব কম পেয়েছি। এর আগে তো আমার শ্বশুরবাড়িতে গেলে প্রচুর বানর আসতো, বানরের জ্বালায় গাছ থেকে ডাব খেতে পারতাম না, ডাব সব বানররাই খেয়ে ফেলতো আগে। তো এইবার খুব অল্প সংখ্যক বানর দেখেছি আমি। ওই যে বললাম না এইবার বানর এলাকায় কম, তো যে কারণে অন্যান্যবার এসে ঠিক বা মতো গাছে ডাব পাইনি, বা ডাব গাছে ডাব থাকলে সেই ডাব বানর খেয়ে ফেলতেছে, খেয়ে ফেলছে। তো এইবার এসে ফাইনালি বানরের বদলে আমি ডাব খাচ্ছি। আমার শ্বশুরকে বলে একজন লোক আনালাম এবং সে ওই যে ডাব পাড়ছে। তবে বেশি একটা ডাব নেই গাছে, খুব অল্প পরিমাণ ডাব আছে। তো চার পাঁচটা ডাব পাড়া হলো। দেখুন অনেক বড় গাছ, এই গাছটিতে এই লোকটি খুব কষ্ট করে উঠেছে এবং আমাদের জন্য ডাব পাড়ছে। এই যে দেখুন চার পাঁচটি ডাব পাড়া হয়েছে এবং ডাবগুলো বেশি বড় হয় নাই। বললাম না এর আগে যে যা ডাব ধরেছিল, মানে ডাব ধরে বানর খেয়ে ফেলে, ডাব ধরে বানর খেয়ে ফেলে। তা এইবার এই মনে হয় যে ডাবগুলো ধরে একটু বড় হয়েছে মোটামুটি ভাবে। তাই যে আমার শ্বশুর আব্বা ডাব কাটছে নিজের হাতে। এবং আমার কাছে ডাবের পানি খেতে মোটামুটি মানে খারাপ লাগে না, ভালোই লাগে। সবার কাছে ডাবের পানিটা ভালো লাগে এবং উপকারিতা। আমি কিন্তু ঢাকাতে সহজে ডাব কিনে খাই না, খুব যদি প্রয়োজন হয় তাহলে কিনি, আদারওয়াইজ কিন্তু ঢাকাতে ডাব কিনা হয় না। তো এই যে হচ্ছে গ্রামের বাড়িতে আসলেই তখনই হচ্ছে এই যে মানে ডাবটা খাওয়া হয়, মানে খাওয়া হয়। এবং এইভাবে ডাবটা খাওয়ার মানে মজাই আলাদা। গাছ থেকে তরতাজা ডাবটা পাড়তেছে, মানে সেটা খাচ্ছি, দেখেও একটা মানে অপুরন্ত মানে শান্তি লাগে এবং খেয়ে তো ভালোই লাগে। যাই হোক ভিউয়ার্স, আপনাদের এই যে মানে গাছ থেকে ডাব পেড়ে খেতে কেমন লাগে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন।
ডাব খাওয়ার পর আপনাদেরকে নিয়ে চলে আসলাম চরমুগরিয়া মহাবিদ্যালয়, এবং এটাকে চরমুগরিয়া কলেজ কলেজই বলে, কিন্তু লেখা আছে চরমুগরিয়া মহাবিদ্যালয়। এ দেখুন, আমি ভিতরে ঢুকলাম, এক পাশে মসজিদ রয়েছে এবং পুরো মাঠটি দেখুন, পুরো প্রাঙ্গণটি দেখুন, ভবনগুলি দেখুন। আমার কাছে এই জায়গাটা খুব ভালো লাগে আমার কাছে। এটি হচ্ছে এই যে ভিতরে যে পুকুর রয়েছে এবং ঘাট সেটি, এবং এই পাশটাতে দেখুন একটি বাংলাদেশের মানচিত্র রয়েছে। এটা খুব সুন্দর করেছে, এরকমটা আমি অন্যান্য কলেজ বা স্কুলে দেখি নাই। এবং এই যে যারা প্রতিষ্ঠিত করেছে তাদের নাম রয়েছে এখানে, এবং এইখানে রয়েছে শহীদ মিনার। সব কিছু মিলে এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগে। এবং সবথেকে বড় কথা কি জানেন, এই চরমুগরি এলাকাটা পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগে। এখন আমরা চলে আসলাম এই বিদ্যালয়ের এই পাশেই একটি মোড় রয়েছে এবং এই যে নাম রয়েছে, এখানে একটি ব্রিজ, নতুন ব্রিজ হয়েছে। আমি এই জায়গাটির সঠিক আমি নাম জানি না, এটা ঠিক যারা আপনারা চরমুগরি এলাকায় থাকেন আপনারা এই জায়গাটা চিনেন। তো আমার কাছে এই জায়গাটা ভালো লেগেছে, এই কারণে হচ্ছে আসলে এই ভিডিওটা করা আমাদের। এই দেখুন আমরা ওই যে ব্রিজের উপরে চলে আসছি এবং এই ব্রিজ থেকে আমরা নদীটি দেখছি। এটিও সম্ভবত সেই কুমার নদ, কারণ কিছুক্ষণ আগে আমরা ছোট বাজারে যে কুমার নদটি দেখেছি, নদী দেখেছি, ওই নদীটি কিন্তু ঘুরে এই পাশ দিয়ে আসছে। তো এটা তার মানে এটার নামও কুমার নদী হবে। যদি অন্য নামও হয়ে থাকে, আপনারা যারা যদি ওই এলাকার চরমুগরিয়া বা মাদারীপুরের মানুষ এই ভিডিওটি কখনো দেখেন বা দেখে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমরা চলে আসলাম চরমুগরিয়া প্রাথমিক বিদ্যালয়ে। এই যে দেখুন বিদ্যালয়ের ভবনটি। আমরা এখন চলে আসলাম চরমুগরিয়াতে ঈদগাহ মাঠে। এই দেখুন ভিউয়ার্স, ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠে কিন্তু একসাথে ঈদের জামাত হয়। এই এলাকায় কোনো মসজিদে ঈদের সময় মসজিদে জামাত হয় না, শুধুমাত্র ঈদগাহ মাঠে জামাত হয়। আমি এখানে লাস্ট দুই তিনবার আমি নামাজ পড়েছি ঈদের। এবং পাশে যে বড় মাঠটি রয়েছে, ফুটবল খেলা হচ্ছে। আমাদের এলাকার বড় ভাই ছোট ভাই তারা সবাই ফুটবল খেলছে। আমি কিছুক্ষণ খেলা দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, এবং আমি খেলা দেখে চলে আসলাম সামনে। এইখানে রয়েছে আরেকটি প্রাথমিক বিদ্যালয়। আমরা এখন এই দিক দিয়ে বের হয়ে আমরা চলে যাব গরুর হাট দেখতে। চরমুগরিয়া বাজারে যেই বটতলাতে গরুর হাটটি রয়েছে, আমরা এখন চলে আসছি গরুর হাট দেখার জন্য। এই যে দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে চরমুগরিয়া গরুর হাট। এখানে প্রতি সপ্তাহ সম্ভবত একদিন বা দুই দিন গরুর হাট বসে, গরু এবং ছাগলের হাট বসে। আর এছাড়া ঈদের আগে দিয়ে তো এখানে জমজমাট হয়ে যায়। ইনশাল্লাহ ঈদে আপনাদেরকে, সামনে তো কোরবানি ঈদ আসছে, আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। এখানে খুব জমজমাট হয়। আমরা গরুর হাট ছেড়ে আমরা সামনের দিকে আমরা বটতলা হয়ে এখন বাড়ি চলে যাব। এই যে আমরা যাচ্ছি, বানর কিন্তু আর দেখতে পেলাম না আমরা। অন্য সময় এদিক দিয়ে গেলেই বানর দেখতে পাই। ভিউয়ার্স দেখুন বাড়িটি কত সুন্দর, বাড়িটি অসাধারণ করেছে এবং বাড়িটিতে অনেক টাকা খরচ হয়েছে বোঝা যাচ্ছে।
কিন্তু সব কিছু মিলিয়ে বাড়িটি সুন্দর হয়েছে। বাড়ি করতে তো কম বেশি টাকা লাগেই, কিন্তু এই যে বাড়িটি যে ডিজাইন করেছে খুবই সুন্দর হয়েছে। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং বানর দেখতে যাচ্ছি, কিন্তু বানর কিন্তু নেই। আমি এইবারেই মাদারীপুরে প্রথম গিয়ে দেখলাম বানর খুব কম, হাতের গোনা দশ থেকে বারোটা বানর দেখেছি, এছাড়া কিন্তু বানর পাইনি আমি। হ্যাঁ, অন্যান্য সময় এদিক দিয়ে গেলে অনেক বানর পেতাম, দেখতে পেতাম, বসে থাকতো, খুব ভালো লাগতো, কিন্তু এইবার বানর নেই। আমি অনেককে জিজ্ঞেস করেছি বানর এত কম কেন, বললো হয়তো বা অন্য দিকে ছড়িয়ে গেছে বানর।
টাটা টাটা।
ফাইনালি বউ আর বাচ্চাকে টাটা দিয়ে চলে আসলাম মাদারীপুরে নতুন বাস স্ট্যান্ডে। ঈদ চলে গেছে, ঈদ শেষ, আমি ঈদের ভিডিও কোনো অ্যাড করিনি। আমি এখন ঢাকা যাওয়ার জন্য রেডি, বউ বাচ্চাকে রেখে আসছি, বউ বাচ্চা পরে আসবে। চলে আসলাম নতুন বাস স্ট্যান্ডে এবং এই যে নতুন বাস স্ট্যান্ডটি এবং খুব সুন্দর করেছে, আপনারা যারা এখানে থাকেন আপনারা জানেন। ভিতরে ঢুকেই অনেকগুলো কাউন্টার দেখতে পেলাম, এর ভিতরে আমি সার্বিকের টিকিট কাটলাম। টিকিটের প্রাইস কত নিয়েছে সেটি আমি নাই বললাম, ঈদের সময় কম বেশি নেয় আপনারা সবাই জানেন। এবং আমি ডি থ্রিতে একটি সিট পেয়েছি। এই সার্বিক গাড়িটা আমার কাছে খুব ভালো লাগে এবং আমি মাদারীপুরে আমি যাতায়াত করছি দশ থেকে বারো বছর, নাইনটি পার্সেন্ট আমি সার্বিকে আমি যাতায়াত করেছি। আমার কাছে এই যে সার্বিক গাড়ি দেখুন, আমার কাছে সার্বিক গাড়ি সার্ভিস এবং সার্বিক গাড়ি আমার কাছে ভালো লাগে। যাই হোক ভিউয়ার্স, আপনাদের সাথে অনেক কথা বললাম, অনেকক্ষণ আড্ডা দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।